আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে ভালো বলতে খুবই অসুস্থ, মনের দিক থেকে ভালো আছি কিন্তু শারীরিক দিক থেকে খুবই অসুস্থ। তো এটা হচ্ছে আমার গতকালকের ভিডিও। গতকালকে অনেক অসুস্থ ছিলাম, উঠতেও পারিনি শোয়ার থেকে, এমন অবস্থা। মাঝখানে উঠে একটু রান্না করছি। যারাই আমার ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আশা করি ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। যদি না দেখেন হয়তো কিছু জিনিস মিস করবেন, কারণ আমি আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। আমার মেয়ে আমাকে ক্লে দিয়ে ফুলের টব বানিয়ে গিফট করেছে ভ্যালেন্টাইন্স ডেতে। দেখেন কত সুন্দর। যেটা বলছিলাম, কথাগুলো হচ্ছে কোনো গল্প না বা কোনো কাহিনী না, আমার নিজের জীবনের সাথে ঘটে যাওয়া কথাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো গতকালকে যেহেতু অসুস্থ ছিলাম, ভাবছি হয়তো যদি মরে যাই, এমন একটা অবস্থা হয়েছে আমার। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করি। আমার এই ছোট্ট পরিবারে যারা যারা এসেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এসেছেন প্লিজ আমার কথাগুলো একটু শুনবেন। আসলে ভালোবাসা এমন একটা জিনিস যা জোর করে পাওয়া যায় না। আমার জীবনে আমি ভালোবাসাটা খুব কমই পেয়েছি। মা বাবা বলেন, ভাই বোন বলেন, আত্মীয় স্বজন বলেন। যেহেতু আমার বাবা বাহিরে ছিল অনেক বছর, আমার জন্মের পরে আমার বাবাকে যখন আমি দেখেছি, আমি তখন ক্লাস 5-এ পড়ি, তখন হচ্ছে আমার বাবাকে আমি প্রথম দেখেছিলাম। তারপর 6 মাস থাকার পরে আবার বিদেশে চলে গেছে। তারপর আবার যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি, মানে পরীক্ষা সামনে, তখন উনি আসছিলেন। তো দেখেন কত বছর পরে উনি আসছে। তখনও 6 মাসের মতোই ছিল। তারপর তখন যাওয়ার পরে যারা আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা হয়তো দেখেছেন যে আমি একটা ভিডিওতে দিয়েছিলাম যে আমার বাবা 12 বছর পরে আসছে। তো এটা সত্যি কথা, আমার বাবা 12 বছর পরে আসছে। তো বাবার ভালোবাসা তেমন একটা পাই নাই। আর মায়ের কথা বললে তো আমার বিয়ের যখন 4 মাস চলে তখনই আমার মা মারা গেছে। মায়ের ভালোবাসা তত একটা পাইনি, তেমন পাইনি, যতটুকুই পেয়েছি। আসলে মা তো মায়ের মতো তো আর কেউ ভালোবাসে না।
দাদা দাদি বলেন, দাদা দাদি তো ছোটোবেলায় মারা গেছে। তারপর হচ্ছে নানা নানির ভালোবাসাও পাইনি। আসলে আমার জীবনে আমি তেমন একটা ভালোবাসা কেউ পাইনি। একটা সময় দেখা গেছে আসলে আমরা তিন বোন, আমার ছোট একজন, আমার বড় আরেকজন আছে। তিন বোনের আপন বলতে আমার মাই ছিল। তো আমার মাও আমাদের ছেড়ে চলে গেল। ওইটা তো আমার অতীত। আর বর্তমান বলতে আমার হাজব্যান্ড আর আমার দুটা ছেলে মেয়ে। আর দুজন ছেলে মেয়ে বলতে পারেন, আমি কিন্তু কখনো মা হইনি। আমি একজন স্টেপ মাদার, যাকে সৎ মা বলে। কিন্তু আমি আসলে তাদেরকে কখনো ওই চোখে দেখি না, তারাও আমাকে ওই চোখে দেখে না। তারা আমাকে অনেক ভালোবাসে। ভালো যদি না বাসতো তাহলে এই সংসারে সুখ শান্তি বজায় থাকতো না। আমার জীবনে যত না পাওয়া আছে আমি সব এই সংসারে এসে পেয়েছি। আমার হাজব্যান্ড বলেন, আমার ছেলে মেয়ে বলেন, সবাই আমাকে অনেক ভালোবাসে। এবারে প্রত্যেকটা মানুষ আমাকে অনেক ভালোবাসে, কারণ আমি তাদের ওই বিশ্বাসটা রেখেছি। একদিনে তো আর বিশ্বাস হয় না। আমি আসলে যেটা মনে করি, আমি যেটা পাইনি, যে ভালোবাসা পাইনি, যতটুকু না পাওয়া আছে, এই ছেলে মেয়ে দুটা যাতে ওই না পাওয়া থেকে কষ্ট পাক, আমি তাদেরকে সব সময় ভালো রাখতে চেষ্টা করি। মায়ের অভাব বুঝতে দেই না, তারাও কখনো মায়ের কথা বলে না। তো আমি জীবনে অনেক ঠকেছি, শিখেছি, অনেক কিছু না পাওয়া আছে আমার জীবনে। আমি আমার জীবনের থেকে শিখেছি যেটা আমি চাই না তাদের জীবনেও সেটা হোক। সেজন্য আসলে আমি সত্যি তাদেরকে অনেক ভালোবাসি। আপনারা হয়তো কে কোথায় থেকে আমার এই কথাগুলো শুনছেন আমি জানি না, আপনারা হয়তো জানবেন না আমি আসলে মানুষটা কেমন, কিন্তু আমার আশেপাশে যত মানুষ আছে, আত্মীয় স্বজন আছে, সবাই জানে যে আমি মানুষটা কেমন। সবার কাছ থেকে অনেক ভালোবাসা পাই, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ভয়েসটা দিতে গিয়ে অনেকবারই স্কিপ করেছি, কারণ চোখে দিয়ে পানি চলে আসছে। আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করে ফেললাম। যাই হোক, একদিনে তার সব কিছু শেয়ার করা যায় না, সব কিছু শেয়ার করলে শেষও হবে না। আস্তে আস্তে সবই শুনবেন আপনারা, যেহেতু আমার ফ্যামিলির সদস্য। তো এদিক দিয়ে আজকে যেহেতু শরীরটা অসুস্থ, মুরগি পাঠাইছে, মুরগিটাই রান্না করলাম, শক্ত মুরগি।
আর ওই যে বললাম যে সবাই অনেক বেশি ভালোবাসে, তো যেহেতু আজকে অসুস্থ, একটা শবে বরাত, কিছু রান্না করতে পারিনি, হালকা পাতলা রান্না করেছি। তো এক একজনের ঘর থেকে এক একটা পাঠাইছে, রুটি, 3 পদের হালুয়া, বুটের হালুয়া, সুজির হালুয়া, মিষ্টি, তারপরে আরেক আরেক জালে পাঠাইছে বিরিয়ানি। সকালেও ছোট জালে পাঠাইছে রুটি আর হালুয়া দিয়ে দিয়ে গেছিলো, ওগুলা খাওয়া শেষ। তো আমি একটু একটু আর কি ভিডিও করে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করব। আর এদিক দিয়ে হচ্ছে ছেলে যেহেতু আজকে রোজা ছিল, ছেলে মেয়ে আমার শাশুড়ি রোজা ছিল, সেজন্য আর কি হালকা পাতলা একটু ইফতারির আয়োজন বলতে আর কি মুড়ি আর চানাচুর কিনে আনছিলাম। তো এগুলো আর কি টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে আর কি মেয়ে মাখাইছে। তো সবাই মিলে আর কি এখানে ইফতারি করতেছে। আমার দেবরের মেয়ে আছে, বাসুরের মেয়ে আছে, তারপরে বাসুরের মেয়ে, মেয়ের মেয়ে মানে আমার নাতনি, আমার বাসুর, সবাই মিলে আর কি খুব মজা করে ইফতারি খেয়েছিল। আসলে এতক্ষণ অনেক কথাই বলছি, কেউ ব্যঙ্গ করবেন না। আমার জীবনের ঘটে যাওয়া কিছু কথাই বলেছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো কেউ খারাপ ভাববে বা কেউ ভালো ভাববে। এসব কথা আমার বলা উচিত হয়েছে কিনা সেটাও আসলে জানি না। আসলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার মনে হলো একটু শেয়ার করি, মনটা যদি একটু হালকা হয়। আসলে এখন হচ্ছে আমি সব দিক দিয়ে আসলে অনেক সুখী, আমার কোনো দিক দিয়ে কোনো অপূর্ণতা নেই, অনেক ভালো আছি হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাইকে নিয়ে। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এরকমই হাসি খুশি ভালো থাকতে পারি। এখন আর আগের কথা ভাবি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।